সুপ্রিয় ছাত্রছাত্রী, সবাই কেমন আছো? যারা 2025 সালে পলিটেকনিক ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সম্পূর্ণ বিনামূল্যে অর্থাৎ ফ্রি, কোনো টাকা ছাড়াই পলিটেকনিক ভর্তি পরীক্ষার পূর্ণাঙ্গ বা সম্পূর্ণ প্রস্তুতি নিতে বিশ্বাস পলিটেকনিক ভর্তি কোচিং পেজের সাথে থাকতে পারো। ভিডিওটা শেয়ার করে দিবা যাতে তোমাদের বন্ধুরা বা পরিচিত যারা আছে পলিটেকনিক ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে সবাই যাতে ভিডিওটি দেখে উপকৃত হয়। তোমাদের কথা ভেবেই সম্পূর্ণ বিনামূল্যে পলিটেকনিক ভর্তি পরীক্ষার এই প্রস্তুতি শুরু করতে যাচ্ছি। আর এই প্রস্তুতিতে যারা অংশগ্রহণ করবা কমেন্ট বক্সে নাম, স্কুলের নাম এবং জেলা দিয়ে দেবা, তাহলে তাদের আইডেন্টিফাই করতে সুবিধা হবে। আর এবার যেহেতু দীর্ঘদিন পরে পলিটেকনিক ভর্তি পরীক্ষা আসছে, এই পলিটেকনিক ভর্তি পরীক্ষায় ইতিমধ্যে বলছি যে 70 নম্বরের এমসিকিউ হবে। আর এই 70 নম্বরের এমসিকিউর ভিতরে 20 নম্বর থাকবে গণিতে। গণিতে এই 20 নম্বর অনেকের কাছে সহজ হতে পারে, অনেকের কাছে কঠিন হতে পারে। আমি যখন 2012 সালে পলিটেকনিক ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করি, আমার কাছে পলিটেকনিক ভর্তি পরীক্ষায় অংশগ্রহণে গণিতের নম্বরগুলো আমি খুব সহজে তুলতে পারছিলাম। সবগুলোই ইম্পর্টেন্ট, কারণ প্রতিটা নম্বরই চান্স পাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই আমরা সবগুলোই গুরুত্ব দিব। কিন্তু গণিতের নম্বরগুলো যদি আমি আগায় রাখতে পারি তাহলে আমার জন্য, মানে যারা প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য উপকার হবে, ঠিক আছে? তারই ধারাবাহিকতায় গণিতে যেহেতু 20 নম্বর, তাই প্রথম গণিত দিয়েই শুরু করছি, পাশাপাশি অন্য অন্য সাবজেক্টের ভিডিও দিব। তোমরা সবাই ভিডিওগুলো দেখবা, ভিডিওগুলো শেয়ার করবা এবং বন্ধুদের যারা পলিটেকনিক ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদেরকে জানাবা বা তাদের দেখার সুযোগ করে দিবা। এবং যারা প্রস্তুতি নিচ্ছ অবশ্যই কমেন্ট বক্সে নাম, স্কুলের নাম এবং জেলা লিখবা। গণিতে যেহেতু 20 নম্বর, আর এই 20 নম্বর আমরা কিভাবে সহজে পেতে পারি সেজন্য আমরা গণিত দিয়ে শুরু করব। গণিতের প্রথমে আছে সংখ্যা ধারণা, ঠিক আছে? গণিতের সংখ্যা ধারণা, আমরা হয়তো গণিত সবাই পারি, কারণ নবম দশম শ্রেণী গণিত পাশ করেই কিন্তু আমরা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো, তাই না? তাইলে গণিতে জানি, কিন্তু কোন প্রশ্নগুলো আসে বা কোন টাইপের প্রশ্ন আসতে পারে আমরা কিন্তু সবাই হয়তো জানতে নাও পারি, বা আমরা পরীক্ষার খাতায় যেগুলো বিস্তারিত অঙ্ক করছি, ঠিক আছে, এখানে তো বিস্তারিত করার দরকার নাই, কারণ এখানে শুধুমাত্র আমার এমসিকিউ এর উত্তরটা জানবো। চারটা অপশন দেওয়া থাকবে, অপশনে কোনটা উত্তর সেটা আমি টিক দিব। কিন্তু উত্তর দিতে গেলে তো শর্টকাটে হোক বা রাফ করে হোক, পাশাপাশি আমার ওই ম্যাথটা সমাধান করতে হবে। চলো শুরু করি। প্রথম ম্যাথ যেটা আছে, এখানে একটা অঙ্ক লিখছি যে 0, 1, 2 এবং 3 দ্বারা গঠিত, 0, 1, 2 এবং 3, কত? 0, 1, 2 এবং 3 দ্বারা গঠিত চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল অথবা পার্থক্য, বিয়োগফল যা পার্থক্য তাই কত, এটা জানতে চাইছে। তাহলে কি চার অঙ্কের বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল বা পার্থক্য কত, কত দ্বারা গঠিত? 0, 1, 2 এবং 3 দ্বারা। এখানে আমরা এইটা সমাধান করব। যেমন 0, 1, 2 এবং 3 দ্বারা গঠিত চার অঙ্কের বৃহত্তম সংখ্যা। 0, 1, 2, 3 দ্বারা চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা গঠিত করতে গেলে এখানে 3 রয়েছে, 3 সব থেকে বড়, 3, 2, তারপরে আছে 1 এবং 0। এই এদের দ্বারা গঠিত যদি করতে যাই তাহলে আমি চার অঙ্কের বৃহত্তম সংখ্যা 3, 2, 1, 0, তারপরে 0, 1, 2 এবং 3 দ্বারা গঠিত চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এখানে চারটা অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখবো। এখন 0 আছে, আমি প্রথমত 0 দিতে পারবো না, 0 থেকে বড় আছে 1, তাহলে আমি 1 দিয়ে শুরু করি, 1, তারপরে দিব 0, তারপরে 2, তারপরে 3। তাহলে আমরা এখানে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা লিখে বিয়োগফল বা পার্থক্য চাইছে, তাই আমরা এখন বিয়োগ করব। এখানে হচ্ছে 7, 3 আর কত হলে 11, 8, 1, 2, 2187 বিয়োগফল হয়েছে বা পার্থক্য হয়েছে। আমরা কিন্তু যেহেতু এমসিকিউ করবো এই লেখাগুলোর দরকার নাই, জাস্ট বোঝার জন্য করছি, কারণ আমরা ম্যাথ সবাই পারি, পারলেও কিন্তু পরীক্ষার খাতায় একটা ম্যাথ করতে কিন্তু সময় লাগবে, এত সময় কিন্তু ওই এমসিকিউর জন্য নাই। আমাদের কিন্তু সময়ের ভিতরে সবগুলো প্রশ্নের উত্তর করতে হবে, ঠিক আছে? এই জন্য যত শর্টে করে পারা যায়, লেখার সময় এত বিস্তারিত লেখার দরকার নেই, জাস্ট বৃহত্তম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা নিজের বোঝার মতন করে দুইটা সংখ্যা লিখেই বিয়োগ করে দিলে বিয়োগটা দিয়ে যেটা থাকবে সেটা আমি অ্যান্সারে টিক দিব, ঠিক আছে?
এরপরে পরের ম্যাথটা দেখি, এখন জাস্ট শুধু বোঝার জন্য একটু বিস্তারিত লিখছি। পরে এখানে একটা ম্যাথ আছে 0.4 গুণ 0.02 গুণ 0.08 সমান এইটা গুণ করলে কত হয়, এটা জানতে চাওয়া হয়েছে, ঠিক আছে? হুবহু যে এই ম্যাথটা দিবে তা না, এই টাইপের ম্যাথ দিতে পারে, কিন্তু আমরা যদি নিয়মটা জানি তাহলে সেটা সমাধান করতে পারবো। এখন দেখি এটা সমাধান নিয়ম হচ্ছে এই যেমন দশমিকের পরে রয়েছে 4, তাহলে আমরা প্রথমে 4 লিখব, আর নিচে হচ্ছে এই যে দশমিক বা পয়েন্ট যেটা, এর জন্য 1, আর এই পয়েন্টের পরে যে কয়টা সংখ্যা থাকবে তার জন্য আমি একটা করে শূন্য দিব। তাহলে এখানে 4 রয়েছে, 4 লিখলাম, দশমিক তুলে দিয়ে 1, আর এরপরে দশমিকের পরে একটা সংখ্যা রয়েছে বলে একটা শূন্য। সেইভাবে এখানে রয়েছে 2, আমি 2 লিখলাম, দশমিকের জন্য 1, আর দশমিকের পরে একটা দুইটা সংখ্যা, তাহলে দুইটা শূন্য। পরে গুণ দিয়ে এখানে রয়েছে 8, তাইলে আমি উপরে 8 লিখলাম, আর এই দশমিকের জন্য 1, আর দশমিকের পরে একটা দুইটা সংখ্যা, তাহলে দুইটা শূন্য। এখন আমি এটা গুণ করব, তাহলে আমরা কিন্তু পয়েন্ট গুলো তুললাম, তোলার পরে এখন গুণ করব। উপরে 4 দুগুণ 8, 8 8 64, তাহলে উপরে হচ্ছে 64, আর নিচে একটা শূন্য, তিনটা শূন্য, পাঁচটা শূন্য, একের পরে পাঁচটা শূন্য, তিনটা, চারটা, পাঁচটা শূন্য। এখন আমরা পূর্বে যেমন দশমিক তুলছিলাম সেই সেম ভাবে একের জন্য দশমিক আর একের পরে পাঁচটা শূন্য আছে, তাইলে আমার পাঁচটা সংখ্যা হবে, পাঁচটা সংখ্যা, তিনটা শূন্য, আর উপরে 64 আছে, 64। এখানে এই যেটা আছে এটা আমরা টিক দিব অপশনে। এইভাবে আমরা এই টাইপের যদি কোনো অঙ্ক আসে তাহলে সেটা সমাধান করব, ঠিক আছে? পরবর্তী অঙ্ক দেখব।